এটা অবভিয়াসলি তোমার তথ্য পাস হচ্ছে না। তোমরা Ghibli স্টাইলটা বানানোর জন্য সব থেকে আগে কি করছো, ছবিটা আপলোড করছো তো?
হুম
সেই ছবিটা যে আপলোড করছো, ছবিটা তো তোমার পার্সোনাল ছবি।
হুম।
তাহলে তোমার যে ওরা কি কোনো মানে নন ক্লোজার ডকুমেন্ট ইয়ে করছে, সাইন করছে যে তোমার এই ছবিটা ওরা কোথাও পাস করবে না?
না না।
তার মানে তোমার ও ছবি এবং নাম এবং তুমি যখন ওটাকে ধরো ওই লগ ইন করছো তার ডিটেলসটা পাচ্ছে, অতএব তোমার ছবি, নাম সমেত, নাম্বার সমেত ওরা তোমাকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়ে যাচ্ছে।
হুম
ওই ডেটাবেসটা পরবর্তীকালে তোমার মানে তোমার ছবির ভিত্তিতে তুমি কোন গ্রেডের মার্কেটে পড়ো সেটাকে আইডেন্টিফাই করে ফেলবে।
হুম।
তার মানে ওরা, হ্যাঁ, ওরা মার্কেট রিসার্চের ক্ষেত্রে তো ওটা ডেটাটা ব্যবহৃত হবে, ডেটা বিক্রি হবে।
মার্কেট রিসার্চের জন্য। হুম হুম
তো যে কোনো তোমার দেখো, আমি তোমাদের বারবারই এই কথাটা বলি, যে কোনো অনলাইন অ্যাপ তোমার যেখানে তোমাকে অ্যাকসেপ্ট বলে তোমাকে একটা ক্লিক করে ঢুকতে হচ্ছে, হ্যাঁ, এইটা তো তোমার বেসিক ভারতের সমস্যা, এটা গোটা ভারতবর্ষের সমস্যা।
হুম হুম হুম।
ভারতবর্ষে ডেটা সিকিউরিটির ওপর কোনো আইনই নেই।
আচ্ছা।
এবার তুমি বলতে পারো না যে অমুক পঞ্চা কেন করেছে, পঞ্চা করেছে ওখানে পঞ্চা দেখছে পঞ্চার পাশের বাড়ির মঞ্চা সেও এই কাজ করেছে,
হুম। ঠিক ঠিক ঠিক।
তার তো কোনো দোষ নেই। তোমার এখানে তো গভর্নমেন্টকে ইন্টারভিন করতে হবে।